আর এরপরে কোনো শিক্ষার্থী কোন শিক্ষার্থী বাজারে এই ড্রেস পরিয়া হাঁটাহাঁটি ছেলেরা কিংবা মেয়েরা কোথাও থাকবে না। তাদের বাড়িতে যাওয়ার পরে আমরা যার যার বাসায় আসতে চলে যাবো। আগামীকাল যথারীতি ক্লাস হবে এবং পুরো চারটা পর্যন্ত আগামীকাল ক্লাস হবে। এবং কালকে তোমার জন্য একটা খবর, সুন্দর ভালো খবর আছে, কালকে দেবো। আজকে না, আজকে যেহেতু মৃত্যুর খবর দেওয়া হয়েছে, আমরা আজকে শোকের ভেতর আছি, সুতরাং আমরা আগামীকাল অবশ্যই আসবো এবং কালকে ক্লাস আছে। আর আজকে আমরা সুন্দরভাবে যাবো, সবাই সুন্দরভাবে সবাই অ্যাটেন্ড করবো। এখন স্যারের মায়ের মৃত্যুতে দোয়া ও মিলাদ মোনাজাত পরিচালনা করছেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত ধর্মীয় শিক্ষক মাওলানা নুরনবী।
সবাই কথা বন্ধ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত জিয়াউদ্দিন স্যারের মা ইন্তেকাল করেছে। আমাদের যাদের মা নাই, বিশেষ করে মাহবুব স্যারের মা নাই, আমাদের অনেক স্যারদেরই মা নাই, কিন্তু আমার মা বেঁচে আছে, তাও মৃত্যু শয্যায়। কিন্তু যাদের মা নাই তারা বোঝে যে মার কি ব্যথা। আজকে জিয়াউদ্দিন স্যারের জীবনের বিশাল একটা ব্যথা এবং অধ্যায়, এর সাথে আমরা সবাই ব্যথিত না? আজকে তোমাদের মুখে কি হাসি আসে আসে? তা তোমরা হাসছো কেন? আজকে যারা যাবা স্যারের ওখানে গিয়ে আমাদের স্যারের সাথে সমবেদনা প্রকাশ করা একান্ত দরকার না? রাস্তা দিয়ে যারা যাবা, স্যারও বলেছেন, আমাদের সমাজ মাহবুব স্যার বলেছেন যে আমরা রাস্তাঘাটে হাসাহাসি তোমরা দুষ্টামি করবা না, অর্থাৎ পরিচয় দিবা যে আমরা শোকাহত, ঠিক আছে? এই কথাটা রাখতে পারবা? কারা কারা যাবা হাত উঠাও, হাত নামাও। এবং আসার সময়ও তোমরা হাসি ঠাট্টা করবা না, পারলে দুফোঁটা চোখের পানি ফেলাইবা। এর উসিলায় আল্লাহ তার মা মাকে জান্নাতবাসী করবেন এবং তোমার মা বাবাকেও আল্লাহ হায়াত বাড়ায় দিবে এবং তাদেরকে শান্তিতে রাখবে। বিসমিল্লাহর সাথে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. قال الله তুমি জানো বান্দার অন্তরের খবর রে আল্লাহ। এই সরকারি মুসলিম মডেল উচ্চ বিদ্যালয়ে অ্যাসেম্বলিতে এবং আল্লাহ সকল শিক্ষক মহোদয় ছাত্রছাত্রীদের উপস্থিতিতে ও আল্লাহ ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়ে আপনার শাহী মোবারক দরবারে হাত তুলে উত্তোলন করে দিলাম আল্লাহ। ছোট্ট ছোট্ট সোনামণিরাও হাত তুলে দিয়েছে আল্লাহ। গুনাহগার হতে পারি, মাসুম বাচ্চারা তো গুনাহগার না আল্লাহ। মেহেরবানি করে দয়া করে ইয়ার সবটুকু নবী পাকের রওজায় আধারে পৌঁছে দিয়ে তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, আসহাবে কেরাম, মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাত তাদের সকলের লইয়া সব পৌঁছে দিয়ে আল্লাহ।
আমিন।
আমাদের মধ্যে যাদের মা নাই মেহেরবানি করে তাদের লইয়া সব পৌঁছে দিয়ে, যাদের বাবা নাই তাদের লইয়া সব পৌঁছে দিয়ে, বিশেষ করে আমাদের সিনিয়র শিক্ষক সম্মানিত জিয়াউদ্দিন স্যারের বাবা তো নাই আল্লাহ, মা আজকে ইন্তেকাল করেছে আল্লাহ। মেহেরবানি করে দয়া করে তোমার দরবারে ফরিয়াদ, তুমি তার জীবনের টুটাপাটা গুলাগুলি মাফ করে দিয়ে আল্লাহ তার মাকে তুমি জান্নাতবাসী করে নিও রে আল্লাহ। আল্লাহ কবরের সওয়ালের জবাব সুন্দরভাবে দেওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ।
আমিন।
শিক্ষা দিচ্ছে এমন একজন সন্তান সুগঠন করার কারণে তো স্থানে এসে মানুষের মাঝে ছাত্রদের মাঝে এই খেদমত দিচ্ছে আল্লাহ, এলেমে দান করছে, এই উছিলা করে তার মার জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ।
আমিন।
আমাদের অনেকের মা বাবা অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দিও। আমাদের এই ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ তুমি আল্লাহওয়ালা করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ তুমি তাদের রোগ শোক বিমার আমার বালা মুসিবত দূর করে দাও। আমাদের প্রতিষ্ঠানকে তুমি হেফাজত করো, আমাদের শান মান ইজ্জত তুমি রক্ষা করো।
আমিন। আমিন।
আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে ব্রেকআপের হাততালি হবে না।